নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি প্রথম পর্বের পঁচাশিতম অংশ। তবে মজার ব্যাপারও হতো। ভারী গুণী এক বাঙালি মেয়ে, আইসিএসের কন্যা, বিলেত থেকে পাশটাস করে দেশে ফিরে খদ্দর পরা ধরল, কংগ্রেসের সভায় বক্তৃতা দিতে শুরু করল। একজন আইসিএস পাত্রের সঙ্গে তার বিয়েও স্থির হলো। অশোক আইসিএসদের যেমন ঘৃণা করত, বলতো সাহেবদের শেয়াল, খদ্দরধারীদের তেমনি ভক্তি করত। এবার সে দোটানায় পড়ে গেল। তার উপর কে যেন বলে গেল, ওই বিয়েতে দিশিমতের অনুষ্ঠান ছাড়াও একদিন আগে কি পরে ফ্যাশনেবল বন্ধুদের জন্য, তাদের মধ্যে প্রচুর সাহেব থাকবে, ককটেল পার্টির ব্যবস্থা রয়েছে। বলা বাহুল্য তাতে বিলিতি পানীয় পরিবেশন করা হবে। অবশ্যই ইচ্ছা থাকলেও দিশি কড়া পানীয় দিতে পারত না, কারণ তাড়ি আর ধেনু ইত্যাদি ছাড়া দিশি মদ পাওয়া যেত না। অশোক তখন এইরকম খদ্দরধারী ককটেল আমোদীদের প্রতি তিক্ত শ্লেষবাক্য প্রয়োগ করতে লাগল। আমিও যে একটু হকচকিয়ে যাইনি তা নয়। পরে এরকম বহু তথাকথিত দেশকর্মীদের মধ্যে এই অসঙ্গতি লক্ষ্য করেছিলাম, কিন্তু সত্যের খাতিরে ওই কথা বলতে বাধ্য হলাম যে ওই দুটি মানুষ, ওই মহিলা ও তার আইসিএস স্বামী, সারা জীবন অক্লান্তভাবে ব্যক্তিগত বিলাসিতা ত্যাগ করে দেশের জন্য কাজ করে করে বুড়ো হয়ে গেছেন। দেশ সেবা আসলে ককটেল পার্টির চাইতে অনেক বড় জিনিস। ততদিনে বিএ ক্লাস শুরু হয়ে গেছে। ইংরেজিতে অনার্স নিয়েছি, নইলে বাংলা লিখব কী করে, আর অঙ্ক ইকোনমিক্স নিয়েছি, ফাঁকি দিয়ে নম্বর তুলব ভেবেছিলাম, কিন্তু আবার সেই ফাঁদে পড়ে গেলাম। অঙ্ক দেখলে আর না কষে থাকতে পারতাম না। ছটা বইয়ের সব অঙ্ক কষেছিলাম। অবশ্যই তার জন্য প্রায়ই দাদার দ্বারস্থ হতে হয়েছিল। এই একটা রহস্যের আজ পর্যন্ত মীমাংসা করতে পারলাম না। সত্যি বলছি, অঙ্ক কষতে আমার ভালো লাগতো না, অথচ না কষেও থাকতে পারতাম না। যখন কাল্পনিক সংখ্যার পর্যায়ে উঠলাম, অ্যাস্ট্রোনমি পড়তে গিয়ে অসীমের মোকাবিলা করতে হলো, তখন কেবলই মনে হতো এইবার সৃষ্টির রহস্য বুঝি আমার হাতের মুঠোর মধ্যে ধরা দেবে, কিন্তু কেবলই সে আমার উৎসুক মুঠি এড়িয়ে যেত। দিদিকে ব্যাপারটা বলবার চেষ্টা করতেই সে অবাক হয়ে বলল, দূর, তা কেন? রইল ওই পর্যন্ত। ভালো নম্বর বিএ পাশ করার পর আর একবারও অ্যাস্ট্রোনমির বই খুলিনি।
ইকোনমিক্স ছিল অন্য ব্যাপার। আধবুড়ি মেম মিস রাইট আমাদের পলিটিক্যাল ফিলোসফি পড়াতেন। তখনও এটি একটা আলাদা বিষয় হয়নি, বেজায় ভালো লাগত। আর জেনারেল ইকোনমিক্স আর ইন্ডিয়ান ইকোনমিক্স পড়াতেন জ্যোতিষচন্দ্র ঘটক। তিনি ছিলেন সুলেখক সতীশচন্দ্র ঘটকের ছোট ভাই। কালো, মোটা, হেঁড়ে গলা, বদরসিক। ডবল এম এ, ভারী বিদ্বান, কিন্তু বদরসিক। মাঝে মাঝে ওর তৃতীয় বার্ষিক শ্রেণীর সংস্কৃত ছাত্রীরা মূল সংস্কৃত শ্লোকের ওর অপ্রচ্ছন্ন ব্যাখ্যা শুনে মুখটুক লাল করে বলতো, জলের মতো করে বুঝিয়ে দিলেন বটে, কিন্তু ভাই লোকটা ভারী অসভ্য। তবে ইকোনমিক্স ক্লাসে সেসবের সুযোগ ছিল না। প্রথম দিনই ইকোনমিক্সের বিষয়বস্তুর ব্যাখ্যা করে বললেন যে অ্যাডাম স্মিথের মতে ইকোনমিক্স হলো প্রাত্যহিক কাজকর্মে রত মানুষের অনুশীলন, আর ওই প্রাত্যহিক কাজকর্মটি হলো নাকি কেনা বেচা, সস্তায় কিনে বেশি দামে বেচা। শুনে আমি আর আমার সহপাঠী বন্ধু লিলি সেন রেগে টং। দুজনেই ইংরেজি সাহিত্যের ছাত্রী, এসব কথা মানব কেন? তৃতীয় ছাত্রী হলেন মিস ল্যাজার্স বলে একজন দক্ষিণ ভারতীয় মহিলা, আমাদের চাইতে অনেক বড়। অনেক বছর স্কুলে পড়িয়ে টাকা জমিয়ে চাকরির উন্নতিকল্পে বিএ পড়তে এসেছেন। কারো সঙ্গে মিশতেন না। তবে আমি চেষ্টা চরিত্র করে ভাব করে ফেললাম। ওকে লেজু বলে ডাকতাম। লিলি বলেছিল রেগে যাবেন, কিন্তু লেজু দেখলাম খুশি হলেন। চমৎকার মানুষ, পাশ করে আর যোগাযোগ রাখেনি বলে দুঃখ হয়। সে যাই হোক, সপ্তাহে পাঁচ দিন কলেজ বসত, শনি রবি বন্ধ থাকত। ওই পাঁচ দিনের মধ্যে তিন দিন ইকোনমিক্স লেকচার থাকত, একদিন অধীত বিষয় নিয়ে লিখতে হতো। প্রশ্ন আগেই বলা থাকতো, তৈরি করে এসে ক্লাসে বসে লিখতে হতো। তাতে এবিসিডি নম্বর দেওয়া থাক হতো। লেজু প্রশ্ন নিয়ে লাইব্রেরিতে গিয়ে খেটে খুটে উত্তর তৈরি করে সেটি শিখে নিতেন। লিলি আর আমি পাঠ্যপুস্তকে যেটুকু বস্তু পেতাম সেটি শিখে সাজিয়ে গুজিয়ে তার থেকে ডালপালা বের করে ফলাও করে লিখতাম। মিস্টার ঘটক আমাদের সর্বদা এ দিতেন আর লেজুকে বি দিতেন। লেজু বড় দুঃখ পেতেন। তাছাড়া ন্যায় অন্যায় বলেও তো একটা কথা আছে। শেষটা আর থাকতে না পেরে ক্লাসের মধ্যেই প্রতিবাদ জানাতে বাধ্য হলেন। উঠে মুখ লাল করে নরম গলায় বললেন, আপনি সর্বদা আমাকে বি দেন আর ওদের এ দেন, অথচ আমি কত খেটে বিষয়টা তৈরি করি, আর ওরা they know nothing. Mister Ghatak একগাল হেসে বললেন, yes, but they write that nothing in such beautiful language. শুনে আমরা হাসব না কাঁদব ভেবে পেলাম না, আর লেজু একেবারে থ, বলবার মতো কিছু ভেবে পেলেন না। অবশ্যই ফাইনাল পরীক্ষায় নিশ্চয় আমাদের চাইতে অনেক বেশি নম্বর পেয়ে এইসব ক্ষোভের ক্ষতিপূরণ পেয়েছিলেন।